গত সতেরোই সেপ্টেম্বর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির শুভ জন্মদিন আমরা উদযাপন করেছি। এই জন্মদিনকে সামনে রেখে আগামী দোসরা অক্টোবর আমাদের গান্ধী জয়ন্তী, এই যে আমাদের পক্ষকাল ব্যাপী আমরা এই অনুষ্ঠানটাকে সেবা পাক্ষিক হিসাবে আমরা সেখানে নাম দিয়েছি এবং আমাদের সরকারও এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর যে স্বপ্ন যে জন্মদিন মানে কেক কাটা, মিষ্টি বিতরণ করা এইটা নয়, এই সমাজের জন্য কাজ করা, সেই সংকল্প নিয়ে আমাদের সরকার সেই সংকল্পকে পাথেয় করে সমাজের বিভিন্ন অংশের মানুষকে যাতে সহযোগিতা পৌঁছে দিতে পারে তার ব্যবস্থা এই পক্ষকাল ব্যাপী আমরা তার বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করছি। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা যারা দিব্যাঙ্গজন রয়েছেন তাদেরকে তাদের সহায়তার, মানে তাদেরকে চলাফেরা হোক বা তাদেরকে সহায়তা করার জন্য যে যন্ত্রপাতি রয়েছে এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এখানে তা বিতরণ করা হবে। আরেকটা জিনিস আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে একটা স্কিম চালু করেছেন, Chief Minister Scheme for Person Youth Intellectual Disabilities যারা রয়েছেন তাদেরকে পাঁচ হাজার টাকা করে তাদেরকে আর্থিক সহায়তা প্রদান করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন। আর এই ঘোষণার সঙ্গে সঙ্গেই আজকে তা বাস্তবায়ন করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে তা এই যে স্যাংশন, সেই স্যাংশন মেমো তাদের হাতে তুলে দেওয়া হবে। আরও একটা জিনিস রাখা হয়েছে, যারা দিব্যাঙ্গজন কৃতি খেলোয়াড় রয়েছেন তাদেরকে সম্বর্ধনা করা হবে। এই যে মানসিকতা যে তারাও আমাদের সমাজের একটা অংশ, তাদেরকেও সহযোগিতা করতে হবে, তাদেরকেও সমাজে মাথা উঁচু করে বাঁচতে হবে, এই যে সংকল্প, এই সংকল্পটাকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পৌঁছে দেওয়ার জন্য আমাদের প্রয়াস এবং আমাদের রাজ্য সরকার সেই দিশা নিয়ে কাজ করছে। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে সংকল্প যে এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA গড়া, তো এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA গড়ার লক্ষ্যে সমাজের প্রত্যেকটা অংশের মানুষকে তার সহযোগিতা করা, সেটা আমাদের কাছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। এবং আমাদের সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বের সরকার সেই দিশা এবং সেই সংকল্প নিয়ে কাজ করছে।
গত কিছুদিন আগে মার্চ মাসে বাজেট অধিবেশন আমরা দেখতে পেয়েছি। এখানে রাজ্য সরকারের তরফ থেকে আমাদের বাজেট পেশ করা হয়েছে। এই বাজেট যদি আমরা অ্যানালাইসিস করি যে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার গরিব কল্যাণ থেকে শুরু করে মহিলা, আমাদের যারা যুবক রয়েছেন, শ্রমিক রয়েছেন, কৃষক রয়েছেন, বিশেষ করে জনজাতি এলাকা এবং সমস্ত সমাজের প্রত্যেকটা অংশের এবং এই যে দিব্যাঙ্গজন, স্টুডেন্ট, সমস্ত সমাজের সমস্ত বর্গের মানুষকে যাতে ডেভেলপ করতে পারে, তাদের আর্থিকভাবে সহায়তা হোক, মানসিকভাবে সহায়তা হোক, বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই যে আমাদের যে সংকল্প যে আমরা সবকা সাথ সবকা বিকাশের যে স্বপ্ন দেখি, সেটা বাস্তবায়নের দিকে আমাদের রাজ্যের সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সেটা বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে। আমি ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে। সেই বাজেটে যখন প্রভিশন রেখেছিলেন আমি তখনও ওনাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য রেখেছি। আজকে তা কয়েক মাসের মধ্যেই তা বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে, তার জন্য আবারও আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। আমি সকলকে বলবো একবার করতালির মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানানোর জন্য। আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, কারণ অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন। আমি শুধু আপনাদের কাছে একটাই জিনিস চাইবো যে আমরা সবাই মিলে আমাদের উদ্যম, আমাদের উদ্যোগকে কাজে লাগিয়ে আমরা যাতে সমাজের প্রত্যেকটা অংশের মানুষের পাশে দাঁড়িয়ে যাতে মানুষকে সেবা দিতে পারি এবং আমরা যাতে আমাদের সরকার যাতে সেই দিশাতে সেই লক্ষ্যকে বাস্তবায়নের জন্য আমরা কাজ করতে পারি এবং সবাই মিলিতভাবে সেই প্রচেষ্টা আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। এই আবেদন আপনাদের কাছে রাখবো যে দুহাত তুলে আশীর্বাদ করবেন আমাদের এই সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, যাতে আমরা এই সমাজের জন্য আরো বেশি করে কাজ আমরা করতে পারি। তবেই আমরা যে স্বপ্ন, যে এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA, এই এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA গড়ার লক্ষ্যে আমরা সবাই এগিয়ে যাব। আমি আর আলোচনা দীর্ঘায়িত না করে আসন্ন দুর্গাপূজা, মানে দুর্গাপূজার প্রায় শুরুয়াত হয়ে গেছে। গত